আগে ছোট কয়েকটা গিগিটির কথা শুনেন কিবিরের সেক্রেটারি জেনারেলের পরিচয় সামনে আসার পর সেই সমালোচনার পারদ আরো উপরে ওঠে বেশ কয়েকটি গণমাধ্যমে বলা হয় ঢাবি শাখার সেক্রেটারি জেনারেল এস এম ফরহাদ একসময় ছাত্র লীগের কমিটিতেও ছিলেন এমন সময় প্রকাশ্যে আসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি তার নাম পরিচয় জানার পর রীতিমতো বিস্মিত হন সবাই এখন মধ্যম একটা গিগিটির কথা শুনেন এই থাকা পরামর্শ দেওয়া অভ্যুত্থানে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির ওই শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তরের পরে এই বাংলাদেশের অস্তিত্ব এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে বঙ্গবন্ধু কখন আমার হলো একজন মানুষকে কখন আমার বলি যখন সেই মানুষটির কথা এবং কাজ ধীরে ধীরে আমার কাছে অনুসরণীয় অনুকরণীয় হয়ে ওঠে যখন কে মানুষটি আমার কাছে ধীরে ধীরে আদর্শ হয়ে ওঠে কিভাবে বিভিন্ন গল্প কথা এবং কাজের মাধ্যমে বঙ্গবন্ধু ধীরে ধীরে আমার বঙ্গবন্ধু হয়ে উঠলেন সেই গল্পগুলো আজকে আপনাদের শোনাতে চাই আর এখন এত বড় একটা গিরগিজির কথা শুনুন নেতা হইলে ভাষণ দিতে জানা লাগে নেতা যদি মাইক ধরার পরে হাঁটু দাবে এটা কি নেতা এটা কি এটা নেতা না আচ্ছা ঠিক আছে তো নেতার ভাষণ জানতে হয় বক্তব্য দিতে জানতে হয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস কোর্সের ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কিনা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ আমার না তা আমাদেরকে ইনশাল্লাহ শিখাই গেছে চিল্লায় কর ঠিক কি না এজন্য ইনশাল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক না ইনশাল্লাহ ইনশাল্লাহর উপর ভিত্তি করে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তাহলে দেখেন উনি আনতে করলো কোন সালে কত বছর হইল হ্যাঁ কত চল্লিশ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এখনো ওই ভাষণ আমরা বলি নাই কারণ ট্রু লিডার ক্যারিসমেটিক লিডার উনি ছিলেন নেতার মতো নেতা এরকম নেতা বাংলাদেশের খুঁজে পায় নাই ঠিক কিনা বক্তব্য দিতে জানা লাগে ভাষণ দানে পারঙ্গমতা থাকা চাই নেতা এই যে ভাষণ জানা এটা নেতার জন্য অপরিহার্য কথা বলতে জানতে হয় কথা বলতে না জানলে ওই লোক নেতা হইতে পারে এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না দুঃসহ বেদনার কণ্ঠক পথ বে শোষণের নাগ পাঠ ছিঁড়লে যারা আমরা তোমাদের না কিতাবের জন্য মরলে ও আছে না নাই মরতে রাজি আছেন রাজি আছেন মরতে কোরআনের জন্য মরলে আপনি মরবেন না আজীবনের জন্য জীবিত থেকে যাবেন ঠিক কিনা আল্লাহ সতর্ক বানিয়ে দিয়ে বললেন খবরদার কোরআনের রাজ কায়েম করতে যে আমার জমিনে যারা রক্ত ঢাললো কোরানকে কে মসনদে বসাতে যে কোরানের সমাজ প্রতিষ্ঠা করতে যে যারা জীবন দিল তাদেরকে তোমরা মৃত বলো না আল্লাহ দেলোয়ার হোসেন সাইদি এক নামে সতেরো কোটি বাংলাদেশের মানুষ চিনে চিল্লায় বলো ঠিক তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন ভালো কথা কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন এটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই এর মধ্যে বিএনপি নেতা শামসুদ জামান দাদু আঝারীর ওই বক্তব্যের কড়া সমালোচনা করে এক আলোচনায় আঝারিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে তাকে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দেন ওইদিকে যেন আযান নাকি মাছার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা না কি বলছে না ভাই রে রাজনীতি করবেন নামে আসে আড়াই লাখ ডলার লাগে রাজনীতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমাদের শ্রদ্ধাভাজন হোস্ট আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বাংলাদেশে গণ্ডি ছাড়িয়ে গোটা পৃথিবীর মানচিত্রেই শ্রদ্ধেয় ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি ভাইয়ের আজকের এই আমন্ত্রণে আমরা যারা এখানে এসছেন দুই সালের পাঁচই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ এটাকে কবুল করেছেন এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি পাকিস্তানের নেতাদের তিনটা আদর্শ ছিল যে আদর্শ এব সভ্য জগতে চলতে পারে না কি তাদের আদর্শ ইসলাম খাতরা মে হায় কাশ্মীর ফতে পারে হিন্দু আমার দুশ্মন হয় আর কোন স্লোগান নাই আর কোন আদর্শ নাই মানুষ না খেয়ে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এর মধ্যে করে কিন্তু কিন্তু নাই এর মধ্যে হাত লাগাতে পারবে না এটা সোজা সুজি আমরা করব আর আপনারা জানেন আমি সোজা মানুষ সোজা কথা বলি যা বলি বুঝি সেটা বলি এবং সেটা করি এর মধ্যে আমি ভয় করি না আমার মানুষ মানুষ সোনার বাংলা বাংলা তাই আমরা আমাদের জাতীয় সংগত করেছি সোনার বাংলা তোমায় বড় ভালোবাসা এগুলি সব ভুল পাল্টায় এদেরকে ধরা বড় মুশকিল রূপ পাল্টাতে থাকে শেখ হাসিনাকে আমি খুব একটা পছন্দ করি না রে ভাই শেখ কিন্তু এই বিষয়ে করেছিল আমি জানি ছাত্রলীগের সফরে অনেক অনেক কথা লেখা হয় এত বড়টা সংগঠন তার মধ্যে কিছু কিছু তো আমরা ক্ষমতা আছি ভিতরে ঝুঁকে যায় ঝুঁকে নিজেরাই গোলমাল করে বদনামটা ছাত্রলীগের উপর পড়ে এবং ছাত্রলীগকেও সংগঠন করার সময় এই গ্রুপ বাড়ানোর জন্য এইরকম আলতু ফালতু লোক না আমাদের নিজেদের বদনাম দলের বদনাম দেশের বদনাম সব কিছু নিয়ে তো আমাদের লোক লেগেই আছে তুমিরাই থাকবে যে সাবধানটা ছাত্রলীগ শুনে নাই বলেই ছাত্রলীগের ভিতরে গির গিটি ঢুকেছিল গির গিটি এই ক্রেডিটটা কিন্তু শেখ হাসিনাকে দিতে হয় শেখ ছাত্রলীগের ভিতরে গিরগিটি ঢুকবে এই কথা কিন্তু বলে সাবধান করেছিল